শুনতে পাচ্ছ? এটাই তোমার শেষ নিঃশ্বাসের শব্দ। মানুষ কাঁদছে, তোমার মা বুকে চাপড়ে বলছে, আরেকবার চোখ খুলো বাবা, আরেকবার। কিন্তু তুমি পারছ না। ধীরে ধীরে তোমার দেহ ঢেকে যাচ্ছে সাদা কাফনে। যারা একসময় তোমাকে আদর করত, আজ তারাই তোমাকে কাঁধে তুলে নিয়ে যাচ্ছে তোমার চিরস্থায়ী ঘরের দিকে, কবরের দিকে। কবর জান্নাতের বাগানও হতে পারে, আবার জাহান্নামের গর্তও হতে পারে। আজ তুমি অনুভব করতে চলেছ তোমার কবর আসলে কোনটি। যদি তুমি বদকার হও, তাহলে কবর তোমাকে চেপে ধরবে। যদি তুমি নেককার হও, কবরের চাপ হবে মায়ের কোলে টেনে নেওয়ার মতো কোমল। আর যদি পাপী হও, এ চাপ এমন যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরের ভেতরে ঢুকে যায়। তুমি চিৎকার করতে চাও, কিন্তু কোনো শব্দ বের হয় না। মাটি কেঁপে উঠছে। অন্ধকার চিরে সামনে দাঁড়াবে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চোখ জ্বলছে, চেহারায় দয়ার কোনো চিহ্ন নেই। অগ্নির মতো কণ্ঠ, উঠে বসো। তুমি ইচ্ছা করো বা না করো, শরীর নিজে থেকেই উঠে বসে। ফেরেশতারা জিজ্ঞেস করে তিনটি প্রশ্ন। মান রাব্বুকা, তোমার রবকে? 2, মা দিনুকা, তোমার দিন কি? 3, মান হাজার রাজুল, এই ব্যক্তিকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উত্তর মুখস্থ করে বলা যাবে না। সেদিন জিহ্বা বন্ধ হয়ে যাবে, শুধু আমল কথা বলবে। যারা দুনিয়ায় নামাজ ভুলেছে, যারা হারামকে হালাল করেছে, যারা দিনকে অবহেলা করেছে, তাদের মুখ থেকে বের হবে, হায়, আমি তো জানি না। উত্তর ভুল হলে ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে, এমন আঘাত যাতে তুমি মাটির গভীরে দেবে যাবে। তোমার চিৎকার মানুষ শুনবে না, কিন্তু পাখি প্রাণীরা শুনবে। কবরের একটি দিক খুলে যাবে, সেখানে জাহান্নামের আগুন জ্বলছে। সেই আগুনের তাপ তোমার মুখ পুড়িয়ে দেবে। বিষাক্ত বাতাসে তোমার শ্বাস আটকে যাবে। সাপ, বিচ্ছু, অন্ধকারের ভয়ঙ্কর প্রাণীরা কবরের ভেতর ছড়িয়ে পড়বে। এটাই হবে পাপীর প্রথম রাত। কিন্তু যদি তুমি আল্লাহর আনুগত্য করে থাকো, যদি অন্তরে সত্যিকারের ঈমান থাকে, তুমি দৃঢ়কণ্ঠে বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আকাশ থেকে একটি ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে।
তোমার বান্দা সঠিক বলেছে।
তোমার কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের এক দরজা খুলে যাবে, সুগন্ধি বাতাস ভেসে আসবে, তোমার মুখে শান্তির হাসি ফুটে উঠবে, আর তুমি ঘুমিয়ে পড়বে কিয়ামত পর্যন্ত, জান্নাতের ঘ্রাণে, আল্লাহর রহমতে।
আল্লাহ, তুমি সর্বশক্তিমান। আমার দোয়া কবুল করো হে আল্লাহ।
ভাই ও বোনেরা, এটা কোনো গল্প নয়, এটা আমাদের ভবিষ্যৎ। আজ আমাদের হাতে সময় আছে, আজ হৃদয় ধরফর করছে, এটাই সুযোগ। চলো ফিরে আসি আমাদের রবের দিকে, চলো নামাজ শুরু করি, চলো তওবা করি। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবার প্রতি অসংখ্য ধন্যবাদ।
ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করি আপনাদের সামনে কোরআন হাদিস ভিত্তিক হৃদয় ছোঁয়া কিছু কথা পৌঁছে দিতে। এই সামান্য প্রচেষ্টা যদি আপনার অন্তরে একটুও চিন্তার দরজা খুলে দেয়, তবে তাতেই আমাদের পরিশ্রম সফল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বেল আইকনটি টিপে রাখলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।